আশাবাদী বলতে এসে যখন দেখছি যে মানুষের ভিড়, তখন মানে এটাই আলটিমেট দিনের শেষে পাওনা হয়ে থাকে আর কি, যে আমরা যে এত কষ্ট করে একটা ছবি বানালাম, সে বানানোর পর ছবিটা যখন মানুষ দেখছে এবং তার ফিডব্যাক যখন খুব ভালো পাচ্ছি পাচ্ছি সবাই যখন ভালো বলছে, তখনই মনে হচ্ছে যে পরিশ্রমটা সার্থক।
অপ্রকাশিত আজকে তাহলে প্রকাশিত হলো।
হ্যাঁ, আজ প্রকাশিত হলো বলতে নামটা অপ্রকাশিত এই জন্যে, কারণ হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে একটা গল্প আছে, সেই গল্পটা অনেকটা রহস্যের মধ্যে আবরিত আর কি, আবৃত।
নামটা হ্যাঁ
তো সেটা যত সময়ের সাথে সাথে সে তার খোলস ছাড়াবে, তো তাই নামটা অপ্রকাশিত এবং মানুষ যতক্ষণ না শেষ পর্যন্ত দেখছে ততক্ষণ কিন্তু পুরো প্রকাশিত হবে না, আনরিভিল থেকে যাবে। তাই শেষ পর্যন্ত দেখাটা খুব দরকার আর কি।
দুশো
দর্শকদের মানে খুবই ধন্যবাদ দিতে চাই এবং দর্শকদের আশীর্বাদ, ভালোবাসা এবং তারা দেখছে, এর থেকে বড় পাওনার কিছু নেই। আমি বলবো তাদেরকে এইভাবেই পাশে থাকতে এবং সাপোর্ট করতে, এর বেশি কিছু চাই না।
আর
নিয়ে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো। আরিয়ানের মতো মানে ডেডিকেটেড অ্যাক্টর খুব কম আছে এবং খুবই ভালো রকমভাবে চরিত্রটাকে রূপায়ণ করেছে, খুব ভালো।
এটা কি ডিরেক্টর
আমি বিচার করবো না, সেটা তো মানুষ বিচার করবে। সেটা আমি আমি মানুষ আসছে দেখছে, আমার এটা ভালো লাগছে, বলছে ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এবার ভালো খারাপ সেটা তো আমাদের আরও একটা ছবি আমরা নভেম্বরে আমরা শ্যুটের সব প্ল্যান করে নিয়েছি, আমাদের প্রি প্রোডাকশন কমপ্লিট হয়ে গেছে। তো যেটা আসছে সেটা পরে সেটা চমক রয়েছে, আমি এখন কিছু ডিসকাস করবো না, না সেটা বলা যাবে না, সেটাও এখন না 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 আমি সবসময় চেষ্টা করবো যে আগের কাজের থেকে দ্বিতীয় কাজের মধ্যে একটা তফাৎ যেতে থাকে।
কার কাজ সেটাও বলা যাবে মিল থাকছে এখন তোর সাথে কিছু। আপনার নাম?
আমার নাম সোহম আচার্য।
না, চিন্তা হয়নি, যেহেতু নামটাই নতুন ধরনের, ভেবেছিলাম এটা অডিয়েন্সকে মানে ট্রিগার করবে কোনোভাবে। এটার জন্য সত্যি কথা বলতে একদমই আশাবাদী ছিলাম না, কারণ এখন যা পরিস্থিতি সেই জায়গায় দাঁড়িয়ে যে অডিয়েন্সের যে ভালোবাসাটা পাচ্ছি, মানে এটা একটা বড় achievement।
Your good name?
Swarnali Acharya. Thank you.
লাগছে? ভালো লাগছে? আরো লোককে বললেন দেখার জন্য?
মানে ইন্টারভালটা তো সবে হয়েছে জাস্ট, আপাতত এখনো পর্যন্ত খুব দারুণ, মানে একটা রহস্যময় রহস্যময় গন্ধ।
হ্যাঁ, তো এখন অব্দি কেমন লাগলো? আচ্ছা, তো আরো আরো লোককে সাজেস্ট করবেন দেখার জন্য?
অবভিয়াসলি একদম। ইন্টারভাল পর্যন্ত দেখা হয়েছে, কিন্তু তাতে মানে বেশ রহস্য রহস্য গন্ধ, খুব সুন্দর হয়েছে। বেশ এরকম অ্যাডভেঞ্চার টাইপের মানে ফিল্ম দেখতে আমরা সবাই খুব পছন্দ করছি।
ভালো, যথেষ্ট ভালো। প্রথম কথা একবার এটা বুঝতে একটু অসুবিধা হয়েছে, কিন্তু কিন্তু এখন যখন দেখছি রহস্য বেশ সুন্দর লাগছে। সত্যি বইটা দেখে বা সবার সাথে এটা দেখা যাওয়ার মতো বই, আর নতুনত্ব কিছু জানবার মতো জায়গাটা আছে বা নতুন ইয়ের মতো আছে, সত্যি ভালো লেগেছে।
সত্যি খুব ভালো হয়েছে।
আমাদের যে রিয়েল লাইফটাকে তুলে ধরা হয়েছে, তার জিনিস সেই বেসে জিনিসটাকে তৈরি করা হয়েছে। সত্যি খুব ভালো বইটা হচ্ছে। যতক্ষণ এখন অবধি দেখেছি ইন্টারভেল অবধি ওর লাইফ হিস্ট্রিটা খুব ভালো, জিনিসটা আমাদের খুব ভালো লাগছে।
আরো মানুষকে আরো মানুষকে বলবেন?
এবং সকলে হ্যাঁ নিশ্চয়ই বলবো, যাতে এই জিনিসটা থেকে তারা নিজেদের লাইফটাকেও বুঝতে পারে যে কেমন করে তার লাইফটাকে তৈরি করতে হয়।
এই মুহূর্তে কার ক্যারেক্টারটা বেশি ভালো?
কেন যে ভিলেন আছে তার যে মানে ভিলেনের চরিত্র কেমন, সে সামনে সকলের সামনে খুব ভালো, কিন্তু তার মুখোশের আড়ালে সে কেমন কি হতে পারে সেটা যাতে মানুষ বুঝতে পারে যে সকলের ফেস সামনে কিন্তু ভালো হয় না, তাকে বুঝতে হবে।
কেমন লাগছে? ভালো লাগছে। পুজোর আগে এরকম একটা ছবি
হ্যাঁ, খুব খুবই ভালো। আর ওই যে বাস্তব যেটা হচ্ছে, যে রিয়েলে যেরকম থাকে মানুষ সেরকম থাকে না, ওটাই দেখতে পাচ্ছি।
ভালো লেগেছে বইটা, একটা খুব সুন্দর। এটা একদমই সাধারণ মেয়েরা যারা, ওদের পক্ষে একদমই মানে বলতে গেলে ঠিকই যে যাকে বলে যে তুমি ভালো, মানে এটা বাস্তবে একদম ভালোই দেখাচ্ছে অনেক মেয়েদের লাইফে।
হলে এসে বই দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো লাগ লেগেছে, দারুণ লেগেছে বইটা। গল্পটা তো ভীষণই ভালো লাগছে, বড্ড ইউনিক লাগছে গল্পটা, তো আমার তো ভীষণই ভালো লেগেছে।
ইন্টারভেলের আগে এরকম সাসপেন্স?
হ্যাঁ, ইন্টারভেলের আগে এই যে সাসপেন্সটা রয়েছে এটাই বেশ ভালো লাগছে। এর পরের সিনগুলো কি হবে সেটার জন্য দৃঢ়ভাবে আমরা অপেক্ষায় রয়েছি। খুব ভালো লাগছে।
আরো মানুষকে সাজেস্ট করবেন দেখার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই, একদমই খুব ভালো রিভিউ বইটা, তো আমি তো সাজেস্ট করবো সবাই যাতে এসে বইটা একবার দেখে।
কেমন লাগছে দিদি?
আমার বইটা খুব ভালো লাগছে। আমরা সবাই ফ্যামিলি নিয়ে এসেছি, আমার বইটা দেখতে ভীষণ ভালো লাগছে।
আপনি কি আরো মানুষকে বলবেন দেখার জন্য?
অবশ্যই বলব।
এখন অব্দি দেখা আপনার কিরকম লাগলো বইটা?
এখনো পর্যন্ত বইটা যতটুকু দেখেছি ততটুকু খুবই ভালো লেগেছে, যেহেতু বাস্তব জিনিসটাকে নিয়ে ধরেছে, ওর জন্য খুব ভালো লেগেছে।